আপনাদের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে মানে আপনারা যে আমাদের জাতীয় প্রেস ক্লাব শিশু কল্যাণ পরিষদে যে প্রোগ্রামটা দিলেন, মানে আপনারা যে এখন বাক স্বাধীনতা ফিরে পেয়েছেন, তাই না? আপনাদের রক্ত এবং প্রাণের বিনিময়ে। এর আগে স্বৈরাচার সরকারের আমলে আপনারা কীরকম দিন পার করছেন এবং কীরকম নির্যাতিত হয়েছিলেন, এবং এখন বর্তমানে আপনারা ইসলামের দাওয়াত মানুষের কাছে কতটুকু পৌঁছতে পারবেন স্বাধীনভাবে?
হ্যাঁ, অত্যন্ত ধন্যবাদ। বাংলাদেশ ইসলামী ছাত্র সমাজের আজকে ৫৫তম প্রতিষ্ঠাবার্ষিকী একটা সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। আজকের সম্মেলন আমরা ইতিপূর্বে বাংলাদেশের ১৬ বছরে যে ত্রাসের রাজনীতির মধ্য দিয়ে বাংলাদেশে যে একটা বাকশাল কায়েম হয়েছে, আজকের সম্মেলন আমরা একটি স্বাধীন চেতা হয়ে সুন্দর একটি প্রোগ্রাম করতে পেরেছি, যা ইতিপূর্বে কখনো আমরা করতে পারিনি। স্বাচ্ছন্দ্যে এবং উন্মুক্ত স্বাধীনতা নিয়ে আমরা আজকের প্রোগ্রামটি সফল করতে পেরেছি।
আপনার যে ইসলামী ছাত্র সমাজ, এখানে আপনি কোন পদ নিয়ে কাজ করতেছেন?
আমি বাংলাদেশ ইসলামী ছাত্র সমাজের কেন্দ্রীয় কর্ম পরিষদের কেন্দ্রীয় মহাসচিব।
আপনার মহাসচিব। আপনার নাম কি?
আমার নাম আমির জিহাদি।
আপনি এই রাজনীতিতে, এই সংগঠনে কত বছর ধরে আছেন?
আমি প্রথম আমার পদযাত্রা শুরু হয় বাংলাদেশ ইসলামী ছাত্র সমাজের ঢাকা মহানগরের দায়িত্ব নিয়ে। এরপরে আমি কেন্দ্রে বর্তমান মহাসচিব হিসাবে দায়িত্ব পালন করছি।
এতদিন এই যে মনে করেন, এখন তো বর্তমানে ৫ই আগস্ট সরকার পতন হলো, এর আগে কি আপনারা নিয়মিত কাজ করতে পারছেন আপনার স্বাধীনভাবে?
বলা চলে বাংলাদেশের ইতিহাসে যে ঘৃণিত রাজনীতি, এক ফ্যাসিস্ট হাসিনার বাকশালের এবং স্বৈরাচারীর মধ্য দিয়ে বাংলাদেশের পুরো বাংলাদেশ, বলা চলে পুরো বাংলাদেশ একটি ত্রাসের রাজনীতির কায়েম করা হয়েছে এবং বাংলাদেশের মানুষ স্বাধীন চেতা হয়ে কথা বলতে পারেনি, বাক স্বাধীনতা হারিয়েছে, বাকরুদ্ধ হয়েছে, কারারুদ্ধ হয়েছে, নির্বিচারে মানুষকে যথেষ্ট নির্যাতন, গুলিবিদ্ধ, বিভিন্নভাবে হত্যা করা হয়েছে, আমরা জানি। আজকের বাংলাদেশ একটি স্বাধীন চেতা বাংলাদেশ হয়ে মানুষ একটি সতেজ নিঃশ্বাস ফেলতে শুরু করেছে।
আপনারা
আমরা চাই এই স্বাধীন চেতা মানুষ তার স্বাধীনতাকে আগাম দিনগুলোতে সুন্দরভাবে তারা অটুট রাখবে এবং এর ধারাবাহিকতা আগাম দিনগুলোতে সুন্দর করে যেন তারা কায়েম করতে পারে, ইনশাআল্লাহ আমরা এই প্রত্যাশা করছি।
আপনারা ইসলামের দাওয়াত মানুষের মাঝে পৌঁছে দিতে চান এবং আপনারা কি নির্বাচনে যেতে চান এই যে আগামীতে?
অবশ্যই আমরা ইসলামী ছাত্র সমাজের একটা মূল থিমস আছে, আমাদের একটা স্লোগান আছে। স্লোগানটি হলো গণমুখী বিজ্ঞান ও প্রযুক্তি ভিত্তিক গণমুখী একটি ইসলামী শিক্ষা ব্যবস্থা চালু করতে হবে। এটা আমাদের মূল স্লোগান এবং থিমস। এর আলোকে আমরা ছাত্র সমাজের মাধ্যমে ছাত্র সমাজকে একটি এই থিমসকে লালন করে আগাম দিনগুলোতে যেন আমাদের বাংলাদেশে একটি শিক্ষা ব্যবস্থা, যেটি গণমুখী শিক্ষা ব্যবস্থা বিজ্ঞান ভিত্তিক হয়, এই জন্য আমরা ইনশাআল্লাহ কাজ করছি। তবে রাজনীতির বিষয়টা, আমাদের তো ছাত্র সংগঠন, আমাদের একটা মূল সংগঠন আছে বাংলাদেশ নেজামে ইসলাম পার্টি। বাংলাদেশ নেজামে ইসলাম পার্টি অবশ্যই নির্বাচন করবেন ইনশাআল্লাহ। এর জন্য যা যা করণীয় সেটা আমাদের মুরব্বীরা সেই বিষয়ে অবহিত করবেন ইনশাআল্লাহ।
এখন আপনারা মানে এই যে সংগঠন থেকে আপনারা যে কাজ করতে আছেন, কিরকম সাড়া পেয়েছেন? মানে মানুষের কল্যাণের জন্য কাজ করতেছেন, মানে এই যে কোরআন সুন্নি।
হ্যাঁ, বাংলাদেশের ইতিহাসে মানুষ যে ক্ষমতার পালাবদল হচ্ছে, এই ক্ষমতার পালাবদলে আজকের এই পর্যায়ে এসে মানুষ এখন ইসলামমুখী। মানুষ ইসলামী ধর্মীয় মূল্যবোধে তারা অনেক দূর এগিয়ে যাচ্ছে এখন। এবং কি আজ পর্যায়ে মানে এই পর্যায়ে এসে অদ্যবধি পর্যন্ত বাংলাদেশের মানুষ এখন ইসলামী চেতনা ধারণ করে আগাম দিনগুলোকে ইনশাআল্লাহ সেভাবে সাজাতে চাই। তবে আমরা ইতিমধ্যে যে লক্ষ্য করছি, হাসিনার স্বৈরাচারীর যেই ব্যবহার, এই ত্রাসের রাজনীতি থেকে মানুষ উত্তরণের পথ এখন খুঁজছে। উত্তরণের পথ খুঁজতে গিয়ে যেটা মানুষ মাধ্যম অবলম্বন করছে সেটা হলো এখন ইসলামী ধারার রাজনীতি যারা করেন তাদের প্ল্যাটফর্মে এসে এখন আগাম দিনগুলোতে তারা এইভাবে সাজাতে চান এবং সেইভাবে তারা নির্বাচন করে মানুষকে একটা কল্যাণমুখী রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে তারা এক প্রতিনিধিত্বশীল যারা ইসলামী ছোঁয়ায় নিজের ব্যক্তিত্ব আছে তাদের মাধ্যমে একটি ইসলামী রাষ্ট্র কায়েম করতে চায় ইনশাআল্লাহ।
আচ্ছা, মানে আপনাদের মধ্যে একজনে বলল যে আওয়ামী লীগ সরকারের কোনো এজেন্ট যাতে বাংলাদেশে না বসতে পারে, তো আপনারা এ বিষয়ে কতটুকু কেয়ারফুল?
অবশ্যই
আপনারা এখন কিরকম চাইছেন যে এ কোনো এজেন্ট আওয়ামী লীগের না থাকে?
আওয়ামী লীগ চলে গেলেও, হাসিনা পালিয়ে গেলেও তার প্রেতাত্মারা, তার দোসররা, তার এখন দূরে বসে তাদের মদতপুষ্টি এখনও কাজ করছে বাংলাদেশের বিভিন্ন সেক্টরে। এই সেক্টর থেকে এই প্রেতাত্মাদেরকে যদি না সরানো যায় তাহলে বাংলাদেশের, যদিও আমরা স্বাধীনতা পেয়েছি দ্বিতীয়বার, এই স্বাধীনতা আমাদের হুমকির মুখে যাবে। কাজেই এই স্বাধীনতা যাতে আমাদের বিজয় যাতে কোনোভাবে ভেস্তে না যায়, এই জন্য আমরা ছাত্র সমাজ সহ বাংলাদেশের সকল ছাত্র সংগঠন ইনশাআল্লাহ আমরা সেভাবে দৃঢ় এবং প্রচেষ্টার মাধ্যমে ইনশাআল্লাহ আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করছি এখনও।
এখন তো আপনারা মানে এই স্বাধীনতা মানে আজকে দীর্ঘ 16 বছর পরে পেয়েছেন, 16-17 বছর পরে, মানে এখন আপনারা যে প্রেস ক্লাবে আসলেন, প্রোগ্রাম দিলেন, আপনাদের মনের কথা বললেন, মানুষকে জানালেন, সরাসরি সবাইকে ইসলামের দাওয়াত দিলেন, এইটা তো আগে আপনারা পারেননি। আপনারা এমনকি প্রেস ক্লাবে এসে আপনারা ঘর থেকে বেরোইতেও মনে হয় যে তেমন একটা সাহস পাননি।
আপনাদের মধ্যে কেউ কি আয়নাঘরে গেছে, মানে এরকম কোনো ইতিহাস আছে?
জি, প্রথমত আমি নিজেই হেনস্থার শিকার হয়েছি এই ফ্যাসিস্ট হাসিনার পেটুয়া বাহিনী পুলিশের মাধ্যমে। আমি যাত্রাবাড়িতে যথেষ্ট হেনস্থার শিকার হয়েছি। দীর্ঘ 2-3 ঘন্টা ধরে আমাকে অবরুদ্ধ করে রেখেছে। এছাড়া আমার ছাত্র সমাজের কেন্দ্রীয় সভাপতি, তুখোড় ছাত্র রাজনীতিবিদ, মেধাবী ছাত্রনেতা এহতেশামুল হক সাকি, তিনিও কারারুদ্ধ হয়েছেন দীর্ঘ 6 মাস এই ফ্যাসিস্ট হাসিনার জালেম শাহির কারারুদ্ধ অবস্থান করেছেন। এবং আমাদের ছাত্র সমাজের সাবেক সভাপতি আজিজুল হক ইসলামাবাদী, তিনি বর্তমানে হেফাজত ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব হিসেবে দায়িত্ব পালন করছেন। তিনিও দীর্ঘ 2.5 বছরের অধিক কারারুদ্ধ হয়েছেন। তিনাকে যথেষ্ট নির্যাতন করা হয়েছে। তার মানে বিস্তারিত যে ব্যাখ্যা আমরা অনেক বিভিন্ন মিডিয়ার মাধ্যমে শুনেছি। এছাড়া আমাদের আরও অনেকেই কারারুদ্ধ হয়েছেন। তো তা থেকে পরিত্রাণ পেয়েছি আলহামদুলিল্লাহ। এখন আল্লাহর কাছে হাজারো শুকরিয়া আমরা জ্ঞাপন করি। ইনশাআল্লাহ আশা করি আগামী দিনগুলোতে আমরা আমাদের ছাত্র সমাজের এছাড়া আরও যারা নেতৃবৃন্দ রয়েছেন সকলকে ঐক্যবদ্ধ করে আমরা ইনশাআল্লাহ একটি সুন্দর রাষ্ট্র কায়েম করতে চাই।
কোটা আন্দোলনে আপনি থাকতে পারছিলেন, তাদেরকে সহযোগিতা করছিলেন?
হ্যাঁ, অবশ্যই আমরা আন্দোলনের প্রথম থেকেই, সূচনা থেকেই আমরা মাঠে ছিলাম। ওতপ্রোতভাবে আমরা একেবারে একনিষ্ঠভাবে আমরা এই কোটা আন্দোলনের শুরু থেকেই, সূচনা থেকে আমরা দায়িত্ব এই মাঠে ছিলাম, মাঠ পর্যায়ে ছিলাম। আমরা এই যে পল্টনের এরিয়াতে ছিলাম। এছাড়া আমাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সবার সাথে, সমন্বয়কদের সাথে আমাদের যথেষ্ট একটা সখ্যতা আছে। তাদের সাথে আমাদের দিয়ে এরকম ক্রমান্বয়ে বৈঠক হয় এবং আমরা তাদের সাথে একটা আমাদের চুক্তি হয়েছে যে এই স্বাধীনতাকে, এই বিজয়কে যেন কেউ ছিনিয়ে না নিতে পারে, কোনো অপশক্তি যেন ছিনিয়ে নিতে না পারে, এই জন্য আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে কোনো ব্যানার ছাড়া আমরা ঐক্যবদ্ধ হয়ে মাঠে কাজ করবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ। আপনার পদের নাম বলেন, নামটা বলে শেষ করে দেন।
জি, আমার নাম আমির জিহাদি, আমি বাংলাদেশ ইসলামী ছাত্র সমাজের কেন্দ্রীয় মহাসচিব। ধন্যবাদ।
ধন্যবাদ। আমি সাংবাদিক জন্য।